আচ্ছালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ADSVIBE ওয়েবসাইটটিতে আপডেটের মাধ্যমে কিছু পরিবর্তন করা হয়েছে, সেই বিষয়টি নিয়েই মূলত আজকের এই ভিডিও। তো আপনারা যখন উইথড্র দিতে যাবেন তখন অ্যাড বিলিং নামের একটি অপশন পেয়ে যাবেন। সর্বপ্রথম আমরা যখন উইথড্র দিতে যাব, উইথড্রতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাড বিলিং নামের একটি অপশন আছে। তো আমাদের অ্যাড বিলিং অপশনে ক্লিক করতে হবে। অ্যাড বিলিংয়ে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের নিজেদের ঠিকানা দিতে বলতেছে। তো এই জায়গায় আমার নিজের ঠিকানা দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দিয়েছি মিরপুর, এরপর দিয়েছি হচ্ছে ঢাকা সিটি, ঢাকা স্টেট, ঢাকা। আপনারা নিজেদের ঠিকানা সুন্দরভাবে এখানে দিয়ে দেবেন, আপনাদের পোস্টাল কোড দিয়ে দেবেন, কান্ট্রি বাংলাদেশ। এবং এই যে এখানে যে পেমেন্ট মেথড রয়েছে, আপনারা চাইলে বিভিন্ন মাধ্যমে এখান থেকে উইথড্র নিতে পারেন, বিকাশ, নগদ এবং উপায়। আপনারা যে যেটা ইউজ করেন সেটা এখানে দিয়ে দেবেন। আমি এখান থেকে বিকাশের মাধ্যমে উইথড্র নেব, তাই বিকাশ সিলেক্ট করলাম। এরপর নিজের বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি। এরপর দিতে হবে অ্যাড বিলিং অ্যাড্রেস। এটাতে ক্লিক করলে আমাদের নিজেদের অ্যাড বিলিংটি অ্যাড হয়ে যাবে। এটা শুধুমাত্র এক আইডিতে একবারই করার সুযোগ থাকবে, দ্বিতীয়ত কোনো এডিট করার সুযোগ থাকবে না। সুতরাং আপনারা ভুল না করে সুন্দরভাবে দেখে শুনে এটা অ্যাড করে নেবেন। যদি কখনও আপনার লেনদেন নাম্বারটি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নাম্বারটি পরিবর্তন করতে পারবেন। এখানে আমাদের অ্যাড্রেস ফুলফিল দেওয়ার পর ক্লিক করতে হবে অ্যাড বিলিং অ্যাড্রেস। এটাতে ক্লিক করলে আমাদের আইডিতে এটা সেভ হয়ে যাবে। তো এখানে আমি অ্যাড বিলিং অ্যাড্রেসে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার পেমেন্ট নাম্বারটি অ্যাড হয়ে গেছে। এটা এডিট করার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত, যখন আপনি উইথড্র করতে যাবেন শুধু এখানে আপনার অ্যামাউন্টটি দিয়ে দেবেন এবং সাবমিট উইথড্রলে ক্লিক করলে আপনার 24 থেকে 48 ঘন্টার ভিতর উইথড্র পেয়ে যাবেন।